আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাই আমার কাছে মেসেজ দিয়ে ফোন দিয়ে শুধু খালি একটা খবরই জানতে চান যে ভাই নতুন করে লেবার ভিসার খবর কি। তো আজকে হচ্ছে আপনাদেরকে আমি একদম ক্লিয়ার করে এই ভিডিওর মধ্যে আপনাদের লেবার ভিসার সবগুলো কাহিনী আপনাদেরকে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটা পুরোটা ভিডিও দেখবেন এবং আজকের পর থেকে আপনাদের যে বিষয়গুলো অজানা ছিল সেই বিষয়গুলো আপনাদের একদম মানে প্রপারলি ক্লিয়ার হয়ে যাবে। তো বর্তমানে আমাদের বাংলাদেশি ভাইদের জন্য যেই আপডেটগুলো হচ্ছে সেটা হচ্ছে যে লেবার ভিসা, লেবার ভিসা বলতে আমরা বুঝি হচ্ছে যেটা হচ্ছে একদম নর্মাল প্রফেশন সেইটা। আর দুইটা প্রফেশন সিস্টেম আছে, একটা হচ্ছে নর্মাল প্রফেশন আর একটা হচ্ছে হাই প্রফেশন। তো আপনারা জানেন সবাই যে কিছুদিন আমাদের লেবার ভিসাগুলো বন্ধ ছিল, তারপরে হাই প্রফেশন ভিসাগুলো আমরা যে কোনো সিস্টেমে বের করতে পারতাম, কিন্তু এখন আর কোনো রাস্তা নাই হাই প্রফেশন বাইর করার। শুধু খালি একটাই, যাদের কাছে অরিজিনাল সার্টিফিকেট আছে, যারা হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করা, তাদের জন্য আপনার হাই প্রফেশন ভিসাগুলো ইজিলি আসতেছে। আর আরেকটা বিষয় হচ্ছে এখন বর্তমানে লেবার ভিসা খুলে দিছে, সেটা হচ্ছে যারা এই দেশের মধ্যে আছে, মানে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে যে কোনো স্টেটে আছেন, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া আমরা আবুধাবি থাকি, আবুধাবি থেকে কি দুবাইতে ক্যান্সেল হয়ে আসতে পারবো কিনা। আমি বলবো আপনারা আরব আমিরাতের যেই কোনো স্টেটে থাকেন কোনো সমস্যা নাই। আপনারা যদি দুবাইতে থাকেন তাহলে দুবাই থেকে আবুধাবি যেতে পারবেন, যদি আবুধাবি থাকেন আবুধাবি থেকে দুবাই আসতে পারবেন, রাসেল খাইমা থাকেন রাসেল খাইমা থেকে দুবাই আসতে পারবেন, শারজাহ থেকে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো কান্ট্রি থেকে বা যে কোনো স্টেট থেকে আপনারা যে কোনো স্টেটে ক্যান্সেল হয়ে আবার নতুন করে আপনারা ভিসাটা রিনিউ করতে পারবেন। আর যারা সরাসরি বাংলাদেশ থেকে আসতে চান, যাদের বয়স হচ্ছে আপনার দুই হাজার সালের আগে যাদের জন্ম, তাদের কাছে আমরা হচ্ছে হাই প্রফেশনের বিষয়গুলো দিচ্ছি। হাই প্রফেশনের বিষয় হচ্ছে অরিজিনাল সার্টিফিকেট যাদের কাছে আছে তাদেরগুলো হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর যারা মানে বাইরে আসার জন্য বিভিন্ন দালাল ফালাল ধরতেছেন যে আপনাদেরকে ভিসা দিয়ে দিবে, আপনারা বাইরে আইসা এইটা সেটা করবে, কিচ্ছু পারবেন না। উল্টা সিধা কোনো দালালের কাছে টাকা পয়সা লেনদেন করেন না, অনেক বিপদে পড়ে যাইবেন, ঠিক আছে? দেখা গেছে দালালে আপনারা কোনো রকম কইরা আইসা একটা ভিসা বাইর করে দিল, আপনার এয়ারপোর্টে আটকায় দিবে, তখন আপনি ইয়ে করতে পারবেন না। একমাত্র যারা এই দেশে পেশাদার কাজ করে, যারা যাদের ভালো লিঙ্ক আছে, একমাত্র তারাই পারবে। এছাড়া কোনো রাস্তাঘাটের কোনো দালাল দিয়ে আপনারা কাজ করেন না, বিপদে পড়ে যাবেন। দেখা গেছে যে এয়ারপোর্ট থেকে রিটার্ন চলে যাবেন, তখন লাখ লাখ টাকা খরচ করে আপনারা আসবেন, কিন্তু আপনারা দুবাইতে ঢুকতে পারবেন না। আর দুবাইটা আর আগের মতো নাই যে আপনারা আসবেন আর মনে করেন যে রাস্তাঘাটে কান্দাকাটি করবেন, এখন আর সেই সিস্টেম নাই। সো যারা ক্যান্সেল হতে চান, ক্যান্সেল হলে আমাদের কাছে সরাসরি আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কোম্পানি আছে, ভালো কোম্পানিতে লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেব। আর যারা লেবার ভিসা করতে চান, বর্তমানে যারা ভিজিটে আছেন তারা আমাদের সাথে পার্টনার ভিসার জন্য যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। আমরা খুব সহজে আপনাদেরকে পার্টনার ভিসা করে কোম্পানিতে কাজে লাগাই দিতে পারবো। ধন্যবাদ সবাই। যারা ভিডিওটা পেজ থেকে দেখতেছেন আমাদের পেজে ফলো করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন তারা ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের সবগুলো ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।